পরীমণি তার ব্যক্তিজীবনে বহু প্রেমে জড়িয়েছেন, করেছেন একাধিক বিয়েও। এবার এক সাক্ষাৎকারে পরী জানালেন তার জীবনের সবকিছু প্রথম নিয়ে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে উঠে আসে তার বিস্তারিত।
সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও দেখতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
পরী জানান, জীবনের প্রথম দিলে অনেক খারাপ কিছু হলে তার কোনো আবেগ কাজ করে না, তবে যদি দারুণ কিছু হয় তাহলে সেটা সারা জীবন থেকে যায়। এ সময় পরীর কাছে তার প্রথম ক্রাশ, প্রথম প্রেম, প্রথম আয়, প্রথম ছবি মুক্তি পাওয়ার অনুভূতিসহ নানান কিছু জিজ্ঞাসা করা হয়। প্রায় সব প্রশ্নের উত্তর তখন অকপটে দেন পরীমণি। প্রথম ক্রাশকে জবাবে পরী বলেন, ক্রাশ রনিত রায়। বলে রাখা ভালো, পরীমণি সেই রনিত রায়ের কথাই হয়তো উল্লেখ করেছেন, যিনি একজন ভারতীয় অভিনেতা। আদালত সিরিজের কেডি পাঠক হিসেবেও যার পরিচিতি রয়েছে। এরপর প্রথম প্রেম কবে এসেছিল জানতে চাওয়া হলে পরী বলেন, দু হাজার চোদ্দ। এ সময় পরীর বয়স কত ছিল এ প্রসঙ্গ এড়িয়ে যান।